নমস্কার, পুনরায় আপনাদের সামনে পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী তারা ভৈরব একটি নতুন ধর্মীয় তথ্যের সাথে। Saraswati Puja আসছে আর প্রোগ্রাম আমি ওই জন্য একটু আগে করছি, কারণ এটি বিশদভাবে খুব হেল্পফুল হবে যদি সকলে এই কাজটা করতে পারে। সরস্বতী পূজার দিন মা সরস্বতী মা সরস্বতীর সামনে আপনাদেরকে পলাশ ফুল যেটা হয়, সেই পলাশ ফুল নিয়ে মার কাছে বসতে হবে। নিয়ে বসে মার সামনে ওই পলাশ ফুলগুলোকে রেখে ঐং বীজ মন্ত্র জপ করতে হবে। ঐং, ঐকার আর অনুস্বর, ঐং সরস্বতীর মূল বীজ মন্ত্র একশো আটবার জপ করতে হবে। করার পর ওই ফুলগুলোকে নিয়ে এসে গোমূত্রের সাথে মিশিয়ে শুকিয়ে নিতে হবে। গোমূত্রের মধ্যে প্রথমে ভিজিয়ে দিতে হবে, তারপর কিছুদিন পর শুকিয়ে নিতে হবে। তারপর তেতাল্লিশ দিন কন্টিনিউ ওই শুকনো পলাশ ফুল ওগুলো স্নানের জলে দিয়ে তেতাল্লিশ দিন স্নান করুন। দেখুন আপনার জীবনে অভূতপূর্ব পরিবর্তন দেখতে পারবেন। প্রথম পরিবর্তন দুর্ভাগ্য নাশের দিক তো খোলার একটি রাস্তা দর্শাবে। যারা শিক্ষার্থী তাদের পড়াশোনার জায়গাটা স্ট্রেংথেন হবে, আর যারা ব্যবসা করছে তারা ব্যবসায়িক দিকে সাফল্য লাভ করবে। তবে কর্ম এবং ভাব কিন্তু ঠিক, কারণ আমার প্রোগ্রাম মানেই কর্মভাব ঠিক রাখতে হবে। আজ অবধি আজ আর অন্য কোনো কথা বলছি না, আগে প্রোগ্রামটা দিয়ে রাখলাম, সকলের পক্ষে ভালো হবে। সবাই ভালো থাকো, সকলকে ভালো থাকতেই হবে, কারণ মা যে করুণাময়ী। জয় মা।